2025 16ই জুন, আমি তখন গ্রামের বাড়িতে। বর্ধমান থেকে ফোন গেল। কি ব্যাপার, আমাদের চাকরিটা আর নেই। প্রথমে বিশ্বাস করিনি, পরে সত্যি হলাম। না না, স্কুল মাস্টারমশাই নই আমি, সামান্য একটা পার্কিং স্ট্যান্ডের পরিচালক। সামান্য সাধারণ পথ চলার রোজগারের রাস্তাটায় হাঁটছিলাম, কিন্তু চলার পথে হঠাৎ ধস নামল। চাকরি চলে গেলে কে ভালো থাকে বলুন? তবে হ্যাঁ, একটা অভিজ্ঞতার লাইব্রেরি তৈরি করতে পারলাম। সহৃদয় ভেবে যাদের বীজগুলো রোপণ করেছিলাম আমার মনোভূমিতে, তারা সব আগাছা। আমার সাহিত্যের পাণ্ডুলিপি থেকে একটা একটা করে স্বার্থপর চরিত্রের পৃষ্ঠাগুলো খসে খসে পড়ছে। তারা বলতে চাইছে, তুমি খুব বোকা, আমাদের প্রয়োজনে শুধু তোমার কাছে কিছুদিন ছিলাম মাত্র, এর বেশি কিছু নয়। আমি অবাক দৃষ্টিতে ক্লান্ত চোখে প্রশ্ন করেছি, তোমাদের কৃতজ্ঞতার সত্তাটা কি করে এত তাড়াতাড়ি মুছতে পারলে? উত্তরে তারা বলেছে, গিরগিটির কাছে সফটওয়্যারটা নিয়েছি। যে মানুষটার চাকরি চলে যায় হঠাৎ, সে বেদনা একমাত্র সেই অনুভব করতে পারে। ভিখারির মতো রিপোর্টার থেকে প্রমোটার, ডাক্তার থেকে মাস্টার, মাস্টার থেকে সিস্টার, জনে জনের কাছে আমি আবেদন করেছি, আমাকে একটা চাকরি দেখে দে না ভাই, আমি খুব অসহায়। কেউ সমবেদনা জানিয়েছে, অনেকে চেষ্টা করেছেন। আমার নাট্যকর্মী ভাই বন্ধুরা আমার জন্য অনেক চাকরির খোঁজ এনে দিয়েছেন। হোক না হোক, তাদের কাছে আমার অনেক কৃতজ্ঞতা। কতজন ফোন রিসিভ করেনি, কতজন ব্লক করে দিয়েছেন, কতজন বাড়িতে পেয়ে অপমান করেছেন। লাঞ্ছনা রিজার্ভ ব্যাংকে জমা হয়েছে আমার চাকরি হারানো যন্ত্রণার চেকগুলো। অপমান তার ইন্টারেস্ট, ইগনোর তার পাসবুক, জীবন তার অ্যাকাউন্ট নাম্বার। ঘরেতে ক্যালেন্ডারের দেবতার মূর্তির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করেছি, মৃত্যু তুমি এত পাষাণ কেন? সাক্ষী আছে দেয়ালে থাকা টিকটিকিটা। মনে হয়েছে কে যেন আড়াল থেকে বলতে চাইছে, মরুভূমিতে দাঁড়িয়ে শিলাবৃষ্টি চাইছো, মৃত্যু এত সহজ নয়। বিশ্বাস করুন, আমি উপনিষদের নিষেধ হয়ে সাহিত্যের নামাবলী পড়ে চরিত্রের ভিখারি। আমার হিমোগ্লোবিনহীন হওয়া কাগজে আড়ষ্ট কলমে লিখে যাই যন্ত্রণার সারমর্ম। জ্যোতিষী, রাশিফল এগুলো তল্লাশি করে শুধু মিথ্যা কথার প্রচারগুলো শুনেছি। সান্ত্বনার বাণী উড়েছে। যেদিন বলেছিল এবার আপনার সোনার ফসল ফলবে, সে মাসই চাকরিটা আমার চলে গেল। আজকাল আর আশীর্বাদে ফসল ফলে না। তাই অভিশাপ দিয়েই বলছি, কোনো কলমের খোঁচায় যেন কারু চাকরি না হারায়। না, এ লেখনীতে আর বেশি কথা নয়, এখানেই ইতি টানি আমার চাকরি হারানোর ব্যথা।